শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। ami mou, আমার চ্যানেল জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল মাছ নিয়ে নিলাম, তো মাছটা আবার কাটাকাটি করতে হবে, সেটাও একটা ভেজাল। আর মামার বাবাও উঠে, মামামও উঠেছে, মামামকে খাওয়াবো, তারপর বাকি কাজগুলো করব। আর বাসি টাসি সব কাজই রয়েছে। এখন মামামের খাবারটা খাইয়ে তারপর মামামকে ঘুম পাড়িয়ে তারপর কাজগুলো সেরে নেব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো কালকে ব্লগ দেওয়া হয়নি, তো তার জন্য আমি খুবই দুঃখিত, কিছু করার নেই আমার, আমি সময়ই করে উঠতে পারছি না, তো তার জন্যে। তো চলো এখন ব্লগটা স্টার্ট করা যাক।
তো এখন দেখো বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে ঘরের দরজায় জল দিয়ে নেব। যে যে বাসি মানে ঘর দরজায় একটু জল দিতে হয়, তো জল দিয়ে তারপর বাকি কাজগুলো শুরু করব। মেয়েকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর কাজগুলো করছি। মেয়ের বাবা ঘুমাচ্ছে, ওরা উঠে যাবে, মানে বেশিক্ষণ ঘুমায় না জানো তো, যদি একটু বেশিক্ষণ ঘুমাতো তাহলে আমার এত সমস্যাটা হয় না। আর শরীরটাও অনেকটা খারাপ, যার মানে কারণে আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। খারাপ বলতে অনেকটাই খারাপ, মানে আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। দেখো এখন ঘর তো বললাম আমি ঘর দরজায় জল দিয়ে নেব, জল দিয়ে তারপর রান্না বসিয়ে দেবো, ভাতটা বসাতে হবে। অন্য কাজ মানে অন্য রান্না নেই, আগের দিন রাতেই রান্না করে রেখেছি। আজকে 3 দিন হতে চললো। তো আমার শরীরটা অনেকটাই খারাপ করেছে, যেহেতু আমি মানে আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে, তার জন্য একটুতে একটু ঠান্ডা লাগলেই না বা একটুতে একটু বেশি পরিশ্রম হলে তো সেটা সমস্যাটা দেখা দেয়। আর আজকে ঠান্ডা প্রচণ্ড লেগেছে, কিছুদিন আগেই জ্বর গেল, জ্বর সর্দি কাশি মেয়ের আমার।
তো এখন আবার স্টার্ট হলো। একটু শরীরটা ভালো হলে মানে কাজের শেষ হয় না, তো মনে হয় মানে শরীরটা একটু ভালো দেখলেই মনে হয় যে বাবারে, আমার শরীর পুরো ফিট, এখন আমি সব কিছু করতে পারবো। মানে পারি না সব একদিন, মানে 5 দিনের কাজ সব একদিনেই করে নিতে। তো জলে এখানে দেখো আমি জলটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে নিয়েছি। এখন তাহলে দেখো ভাতটা হতে হতে জলটা বসিয়ে, দেখো আমি কি উল্টোপাল্টা কথা বলছি, মানে জলটা বসিয়ে জলটা গরম হতে হতে আমি এখন চালটা ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে দেখো এখানে জলটা গরমও হয়ে গেছে। আমি যেহেতু চুলার আগুন ভালো করে উঠলে না বেশিক্ষণ সময় লাগে না, অনেকটা তাড়াতাড়ি হয়, গ্যাস থেকেও অনেকটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখন চালটা দিয়ে ভাতটা মানে ফুটতে ফুটতে আমি চলে যাব কলপাড়ে। কলপাড়ে গিয়ে অনেকটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। তো ভাতটা ফুটতে ফুটতে আমি কলপাড়ে গিয়ে সে কাপড়গুলো ধুয়ে নিয়ে আসবো, কারণ কি মাম্মা আর পাপাও চলে গেলে আমার অনেকটাই সমস্যা হবে। তো এখন তারাও উঠে গেছে দুজনেই, স্নান হয়ে গেছে মামার পাপার, আর দোকানে যাওয়ার জন্য অনেক রেডি পুরো। তো আমি বলেছি গোপাল সোনাকে একটু জাগিয়ে যেতে, কারণ কি আমার মানে অনেকটা না হলে দেরি হয়ে যাবে। আর আমি যেহেতু গোপাল সোনাকে না দিয়ে কিছু খেয়ে খাই না, তো আমার জন্য সমস্যা হয়ে যায়। তো দেখো এখন চালটা দিয়ে তো ভাতটা যে মানে চালটা দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে দেবো একটু, যে তলায় যাতে না লেগে যায় তার জন্যে। তো এখন তো পরে ভাতটা বসিয়ে দুটো কাইম দিয়ে এখন আমি চলে যাব, মানে চলে এলাম কলের পাড়ে। এখন কাপড়গুলো ধুয়ে নেব, ধুয়ে তারপর ভাতটা নামিয়ে নেব। তাড়াতাড়ি করছি কারণ ভাতটা নরম মানে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য যেহেতু আতপ চালের ভাত, তো কী করবো বলো, সিদ্ধ চালের ভাত মানে চাল তো কেনার সামর্থ্য এখনও নেই, তো তার জন্যে অনেকটাই চাপ সংসারের মধ্যে, অনেকটাই ঋণের বোঝা মাথায়, তো সেগুলো কমপ্লিট করার না করে কীভাবে ভালো মন্দ চলবো, ভালোভাবে চলবো সেটা তো আর ভাবনা আসে না, তো তার জন্যে। আর নর্মাল মানুষের মতন আমারও ইউটিউব জার্নি মানে ইউটিউবে আসাটা এতটাও নর্মাল নয় যে আমি সময় কাটে না, শখ মানে শখ ছিল ইউটিউবার হওয়া, তার জন্য ইউটিউবে এসেছি, সেরকম কিছুও না। তো বলবো তোমাদেরকে আমি একদিন আমার এই লাইফ হিস্ট্রি, আর অনেক তাড়াতাড়ি বলবো। তোমরা প্লিজ ভিডিওটি মানে অনেকটা ভিডিওটির মধ্যে ভালোবাসা দাও। আমি আমার লাইফের অনেক ঘটনা তোমাদের সাথে শেয়ার করার আছে, অনেক কিছু আছে, তো চলো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমাদের ভালোবাসায় এত তাড়াতাড়ি প্রায় মাত্র 2 মাসের মধ্যে আমার 1K subscriber মানে পূর্ণ হয়েছে, 1K family আমার হলো। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। প্লিজ আমাকে অনেকটা তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাও। যেহেতু আমার বললামই যে আমার ইউটিউব জার্নিটা মানে শুধু শখের নয়, শুধু আনন্দের নয়, এটা একটা স্বামীর পাশে একটা স্ত্রীর দাঁড়ানো, পাশে দাঁড়ানোর আমার লড়াই।
ওর বিপদে আমি যাতে ওর পাশে থাকতে পারি, দুটো টাকা দিয়ে যাতে সাহায্য করতে পারি, তার লড়াই আমার সেটা। আমাদের মতন মিডল ক্লাস বললেও ভুল বলবো, আমাদের পরিস্থিতিটা এখন খুবই খারাপ। তো তার জন্য মিডল ক্লাস ফ্যামিলির মধ্যেও পরিস্থিতির এতটা প্রেশার থাকে না যেটা আমার ফ্যামিলিতে আছে। বললামই তোমাদেরকে, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এভাবে নয়, একদিন বসে তোমাদের সাথে গল্প করব। আমার কাহিনী বলতে গেলে শেষ হবে না, আমার ফ্যামিলির কাহিনীটাই এরকম। তো চলো দেখো, এখন কাপড়গুলো যে আগের দিনের কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে মানে শুকিয়ে নিয়ে চলে যাব, নাহলে এই কাপড়গুলো মেলতে পারবো না। দেখলে তো খাতা ছিল আর মেয়ের অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলো আগের দিনকে ধোয়া। তো সেই দিনকে তো আর ভিডিও শেয়ার করিনি, তাই মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। শাশুড়ি মা যে ননসের বাড়িতে গিয়েছিলো, তার স্নানের কাপড়, তারপর মেয়ের কাপড়, মেয়ের মানে একজন ছোটো বেবি থাকলে যা হয় প্রচুর কাপড় হয়, তো তার জন্য ধুয়ে আর শেষ করা যায় না, তো তার জন্যেই ঠান্ডাটা লেগে গেছে। এর আগের দিনও 4টের সময় স্নান করেছি সব সেরে। দেখো এখানে বেড কভারটা যেটা মেয়েকে নিচে পেতে দিই রান্নাঘরে বসলে, তো সেটা মানে ভরে গেছে, সে ইয়ার বেড মানে বেড কভারটা ধুয়ে দিয়েছি। আর এখানে শাশুড়ির একটা নাইটি, সেটাও ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দিলাম। বাড়িতে মেলা যাচ্ছে না, দেখতো মানে প্রচুর কাপড়, আর তোমাদের ভালো করে দেখাতেও পারিনি, দেখলে বুঝতে পারবে একটার সাথে একটা লাগানো, মানে ছোটো যেহেতু বাড়িটা হয়ে গেছে তো তার জন্য কাপড় চোপড় মানে মেলতে অসুবিধে হয়। আর এখানে জলটা বালতির জলটা জমানো জলটা সেটা ফেলে দেব, ফেলে দিয়ে তারপর ছাইগুলো তুলে নিয়ে যেয়ে ছাইগুলো ফেলে দেব। আর এখানে বাসনগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে প্রত্যেক দিন একই জিনিস শেয়ার করতে ভালো লাগে না। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল তাড়াতাড়ি করে করছিলাম, তাই কখন ক্যামেরা নেব কখন কি করব। আর একটা ব্লগ মানে কন্টেন্ট ক্রিয়েটার মানে দেখতে যতটা টাইম, যেমন আমি তোমাদের সাথে শেয়ার করি হচ্ছে 10 মিনিট 11 মিনিট কি 12 মিনিটের ভিডিও, তো সেটা এতটা সহজ নয়। যেমন পুরোটা ভিডিও একটা ভিডিও মানে সবটা জুড়লে ক্লিপগুলো, এমনও সময় আসে যে 34টা ক্লিপ 34 মিনিট হয়ে যায়, সেটাকে কেটে তারপর তোমাদের 10 মিনিট 11 মিনিট 15 মিনিট করে তারপর ভিডিওটা পোস্ট করা হয়। তাহলে মানে ভাবো যে কতটা স্ট্রাগল করে একটা ব্লগ ভিডিও হয়, তো সেটা অন্যরা বুঝতে পারবে না। আর তুমি সারাদিন কাজ করলেও যখন শুনতে হবে যে তুমি কি করো, তখন জানো তো তখন আর ভালো লাগে না। তখন মনে হয় না থাক, কিছু করবো না, না করলে কি হবে, থাক না। তারপর আবার ভাবি সংসারটা তো আমার, লোকে কিছু বললে আমাকেই বলবে। তাই যতই মানে ভালো খারাপ মিলিয়েই তো সংসার, তো সবটাই যে ভালো হবে সেটার কোনো মানে নেই। তো দেখো এখানে স্নান টান করে চলে এসেছি, কোন কথাতে কোন কথা চলে যায়। তো মেয়ের খাবারটাও আমি সিটি দিয়ে নেবো একটু। আজকে খাবারটা করতে একটু দেরি হয়ে গেছে, মেয়েকে অন্য খাবার খাইয়েছিলাম। তো স্নান করে এখন মেয়ের খাবারটা সিটি দিচ্ছি। তো সিটিটা দিয়ে তারপর মেয়েকে খাওয়াবো। আবার মেয়ে এখন ঘুমোচ্ছে, মেয়েকে একটু ঘুম পাড়িয়েছে, যেহেতু মেয়েকে না ঘুম পাড়িয়ে কিছু করা আমার পক্ষে সম্ভব হয় না, তো তার জন্য মেয়েরও শরীরটা ভালো নেই। ভেবেছিলাম জানো তো 9 মাসে, মেয়ের 11 মাসে পড়ে গেছে, কিন্তু 9 মাসের টিকাটা এখনও নেওয়া হয়নি ওর। তো ভেবেছিলাম যে নেব বুধবারে, সামনে আগামী বুধবারে মেয়ের টিকাটা নিয়ে নেবো, কিন্তু মেয়ের শরীরটা ঠাকুর জানে ভালো থাকবে কি না, যেহেতু আমার শরীরটা ভালো নেই, মেয়েও এখনও ব্রেস্ট ফিড করে, তো তার জন্য ভাবছি একটু। তো দেখো এখন খিচুড়িটা করে নিই, শুধু সবজি দিয়ে আজকে খিচুড়িটা করব। ভালো করে ধুয়ে ফ্রেশ করে তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে নেব।
চলো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করে দিও।